প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। ভাইয়া গ্রামারের একদম চল্লিশ মার্ক চল্লিশ মার্কের সাজেশন কিন্তু আমি সবগুলো একসাথে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছে অলরেডি পেয়ে গেছো, যারা যারা জয়েন হও নাই জলদি জলদি জয়েন হয়ে নাও। গ্রুপের লিঙ্ক, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা এবং ফেসবুকগুলোতেও কিন্তু জয়েন হয়ে গেলে নিয়মিত আপডেটগুলো পেতে থাকবা। সো আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে ফর্মাল লেটার অথবা ফর্মাল ইমেইল। ফর্মাল লেটার আরেক নাম কি? অ্যাপ্লিকেশন অথবা ফর্মাল ইমেইল। এখানে আমি দেখতে পাচ্ছ যে বিশটার মতো ফর্মাল লেটার তোমাদের দিয়েছি, এখানে পনেরোটা আর এখানে আছে টোটাল বিশটা, বিশটার মতো ফর্মাল লেটার এখানে আছে। এই ফর্মাল লেটারগুলোর বাইরে তোমার কোনো পরীক্ষায় যদি ফর্মাল লেটার আসে, কমপ্লেন লেটার বেটার এগুলো বাদ দিয়ে যদি শুধুমাত্র ফর্মাল লেটার অথবা ফর্মাল ইমেল আসে, এই যে আমি বিশটা দিছি, এই বিশটার বাইরে একটাও আসবে না। এখন তুমি প্যানিক খাওয়ার কোনো দরকার নাই ভাইয়া, এই বিশটা তোমার হচ্ছে ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন লেখার জন্য মাত্র তিনটা ফরম্যাট দিয়েছি। তিনটা ফরম্যাট মানে তিনটা ফরম্যাট বলতে তিনটা জাস্ট ফর্মাল লেটার, তিনটা ফর্মাল লেটার জাস্ট পড়বা, একদম ফর্মাল লেটারের যা কিছু আছে সব হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাইয়া যদি ফরম্যাট কমন ফরম্যাটে লিখি কত মার্ক পাবো? একদম ফুল মার্ক পাবা, ঠিক আছে, নয় দশ মার্ক পাবা। ভাইয়া এটারে অনেক সুন্দর করে বানাইছি, যেই এই কমন ফরম্যাটটা তুমি হচ্ছে চুজ করবা কত মার্ক পাবা? নয় থেকে দশ মার্ক পাবা। আর তোমরা তো জানোই কম্পোজিশন বা সরি ফর্মাল লেটার লিখতে হয় কয় পেজের ভেতরে? এক পেজের ভেতরে। ফর্মাল লেটার তোমাকে কয় পেজের ভেতরে লিখতে হবে? এক পেজের ভেতরে লিখতে হবে। অ্যাপ্লিকেশনটা তোমাদের এক পেজের ভিতরে লিখতে হবে ভাইয়া, নিয়ম সহকারে প্রত্যেকটা টাইপ ধরে ধরে, এবং হচ্ছে ওই যে ধরো নাম চেঞ্জ হলে কোথায় কোথায় চেঞ্জ করতে হবে সেই বিষয়গুলোও কিন্তু এখানে সুন্দর করে দিয়ে দিছি, মানে কমপ্লিট প্যাকেজ। মাত্র তিনটা অ্যাপ্লিকেশন শিখবা, যত অ্যাপ্লিকেশন আছে সব লিখে দিয়ে আসতে পারবা। কয়টা অ্যাপ্লিকেশন শিখবা ভাইয়া? মাত্র তিনটা অ্যাপ্লিকেশন, যত অ্যাপ্লিকেশন আছে সব লিখে দিয়ে আসতে পারবে। এখানে বিশটা আছে, তো বিশটা কি কি তোমরা যখনই পিডিএফটা পাবা একটুখানি পড়ে নিও, আমি জাস্ট তোমাদের একটুখানি দেখায় দিই। এই যে দেখো অ্যাপ্লিকেশনের কমন ফরম্যাট, অ্যাপ্লিকেশনের কমন ফরম্যাট, কমন ফরম্যাটে কি হয় ভাইয়া? ফার্স্ট অফ অল তোমাকে এখানে ডেট লিখতে হয়, তাহলে ডেট মনে করো যেদিন পরীক্ষা ডেট ওদিন লিখবা, the headmaster অথবা the principal দিবা, ঠিক আছে, আর স্কুল কলেজের নাম দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে স্কুল কলেজের এখানে হচ্ছে অ্যাড্রেসটা দিবা, সো অ্যাড্রেসটা এখানে একটু আসে নাই, তো এখানে তুমি জাস্ট অ্যাড্রেসটা দিবা, অ্যাড্রেস, সো অ্যাড্রেসটাও দিবা, মনে করো তোমার স্কুল যেই এলাকায় সেই এলাকায় দিবা। সাবজেক্ট পেয়ার ফর, এখানে জাস্ট যেইটা আসবে প্রশ্ন সেটা দিয়ে দিবা, ঠিক আছে, স্যার দিয়ে এরপরে লিখবা। এখানে দেখো এই যে এই একটা কমন ফরম্যাট দিয়ে কয়টা হয়ে গেছে ভাইয়া? এই একটা মাত্র কমন ফরম্যাট দিয়ে বারোটা, বারোটা, এই একটা কমন ফরম্যাট দিয়ে বারোটা অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো সেগুলো নিচে লেখা আছে। এখন এটা তো গেল কিসের?
অ্যাপ্লিকেশনের কমন ফরম্যাট, ইমেইলের কমন ফরম্যাটও এখানে দেওয়া আছে। ফার্স্ট অফ অল ফ্রম কোথা থেকে পাঠাচ্ছ সেটা দেওয়া লাগে, টু কোথায় পাঠাচ্ছ সেটা দেওয়া লাগে, সেন্ড দেওয়া লাগে, সাবজেক্ট দেওয়া লাগে, পরে বাকি জিনিস এগুলো। তো এখন তোমাদের প্যানিক খাওয়ার কোনো দরকার নাই। এই টাইপ ওয়ান দেখতে পাচ্ছ, এই টাইপ ওয়ানে টোটাল কয়টা কম্পোজিশন আছে, কয়টা অ্যাপ্লিকেশন আছে, বারোটা অ্যাপ্লিকেশন আছে। এই যে টাইপ ওয়ানে টোটাল বারোটা অ্যাপ্লিকেশন আছে। এই বারোটা অ্যাপ্লিকেশনের জন্য লেখা সব সেম, একদম সব সেম, জাস্ট খালি মেইন মেইন জায়গাগুলোতে শুধুমাত্র এই কম্পোজিশন বা লেটারের নামগুলো জাস্ট চেঞ্জ হবে, লেখা সব সেম, জাস্ট লেটারগুলোর নামগুলো জাস্ট চেঞ্জ হবে। তো এখানে আবার সুন্দর করে এই যে নিচে লেখাই আছে, ঠিক আছে, application to the headmaster for setting up a computer club. তো এখানে যে date, the headmaster, your school name, এখানে স্কুল নেম যেটা দেওয়া থাকবে সেই জিনিসটা একটুখানি অ্যাড করতে হবে, স্কুল নেমটা অ্যাড করতে হবে। এখানে স্কুল নেমটা অ্যাড করে জাস্ট এই জায়গায় একটু অ্যাড্রেসও অ্যাড করতে হবে, ঠিক আছে। অ্যাড্রেস মনে করো আমি তোমাদের বলি, তোমাদের স্কুল মনে করো হচ্ছে ঢাকা নোয়াখালীতে, এবং তোমাদের স্কুলের নাম হচ্ছে ধরো আইডিয়াল স্কুল, ধরো তোমার স্কুলের নাম হচ্ছে আইডিয়াল স্কুল, ঠিক আছে। তাহলে আইডিয়াল স্কুল লিখে এটা ধরো হচ্ছে ঢাকা, ঢাকা বারোশো বারো, বারোশো বারো, এই জিনিসটা জাস্ট একটুখানি লিখলা, মানে এই যে your school name and your address, এই জায়গায় জাস্ট এটা লিখে তারপরে এই যে সাবজেক্ট দিয়ে বাকি যা আছে সব সেম, বাকি যা আছে সব সেম, বুঝতে পারছো, বাকি যা আছে সব সেম। এখন এই অ্যাপ্লিকেশন না এসে যদি ইমেল আসে, যদি অ্যাপ্লিকেশন না এসে যদি ইমেল আসে, জাস্ট চেঞ্জ কত কোথায় বলো তো, ফ্রম টু সেন্ড আর হচ্ছে এই যে সাবজেক্ট, তারপরে স্যার দিয়ে এই যে এখানে যা লেখা এই স্যারের পরে, এই যে দেখো এইখানে তোমার স্যারের পরে, এখানে যে স্যারের পরে যা লেখা এখানেও কিন্তু তোমার ইমেইলে একদম ঠিক তাই লেখা, বুঝছো? এই যে এখানেও কিন্তু ইমেইলে একদম ঠিক তাই লেখা, জাস্ট চেঞ্জ কোথায় এখানে, জাস্ট এতটুকুর ভেতরে চেঞ্জ, আর তেমন কিন্তু কোনো চেঞ্জ নাই, ঠিক আছে? জাস্ট এতটুকুর ভেতরে একটুখানি চেঞ্জ হয়, বাকি যা আছে সব কিছু সেম। তো এখানে আমি সবগুলা অ্যাপ্লিকেশন দিয়ে দেখাইছি, বাকি রেস্ট অফ the example যেগুলো আছে সবগুলো অ্যাপ্লিকেশন দিয়ে দেখাইছি। আমি কিন্তু তোমাদের এই ইমেলটা আর দেইনি, ইমেলটা জাস্ট একবারই অ্যাড করছি, কারণ কিছুই তো চেঞ্জ হয় না, কিচ্ছু চেঞ্জ হয়, কিচ্ছু চেঞ্জ হয় না, জাস্ট খালি এই যে এই জিনিসটা চেঞ্জ হয়। তো তোমরা যদি অ্যাপ্লিকেশন না আসে ইমেল আসে তাহলে এই নিয়মে লিখেই দিতে পারবা, সো সেটা আমি জানি, যার কারণে আমি অ্যাড করিনি। অ্যাপ্লিকেশন না এসে যদি ইমেল আসে লিখে দিয়ে আসতে পারবা। তো এই যে দেখো বারোটা অ্যাপ্লিকেশন, এখান থেকে আমরা যদি সাত আট নয় দশ এই যে এগারো বারো, ভাই লেখা কিন্তু একদম তোমার কাছে এত লেখা মনে হইতেছে, কারণ অনেকে কি অ্যাড করতে হবে সেটাই বুঝে না। তো সেই ছোট ভাইদের জন্য আমি একদম সব কিছু লিখে দিয়েছি, একদম সব কিছু লেখা আছে, কোথায় কোথায় চেঞ্জ করতে হবে সেই চেঞ্জগুলোও করা আছে। তো লেখা সবই সেম একটাই, কিন্তু বারোটার জন্য আলাদা আলাদাভাবে কীভাবে লিখতে হবে সেটাও আমি তোমাদের দেখাই দিছি। এরপরে দেখো এখানে টাইপ টুতে দেখতে পাচ্ছ যে তিনটা আছে, school seat in the school hostel, তারপর হচ্ছে টেস্টিমোনিয়াল, তারপর হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, ঠিক আছে? এটার জন্য এই যে কমন ফরম্যাট, কমন ফরম্যাটের পরে এগুলার যে অ্যান্সার, সেই অ্যান্সারগুলো দেওয়া আছে এই যে তোমার পনেরো পর্যন্ত। এরপরে দেওয়া আছে টাইপ থ্রি। টাইপ থ্রিতে দেখো দুইটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে। এই রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন দুটো is for assistant to go on a study tour seeking permission to arrange a tree plantation program, ঠিক আছে? এই তো এখানে এই যে কমন ফরম্যাটটা দেওয়া আছে, ঠিক আছে? কমন ফরম্যাটের পরে এই যে জাস্ট ওই দুইটার অ্যান্সার এখানে করে দেওয়া আছে। আর হচ্ছে লাস্টে জেনারেল টাইপ দুইটা আছে, তো এই দুইটা হচ্ছে গিয়ে কোনো টাইপে ফেলা যায় না, কারণ এরা টোটালি আলাদা ছিল, তাই এই দুইটা জাস্ট এভাবেই লিখে দিছি। এই হচ্ছে তোমার বিশটা। তাহলে বিশটা কভার হয়েছে কয়টা দিয়ে বলো তো ভাই? বিশটা কভার হয়েছে কয়টা দিয়ে? কমন ফরম্যাট তিনটা, জেনারেল ফরম্যাট দুইটা, মাত্র পাঁচটা অ্যাপ্লিকেশন পড়ছো, বিশটা অ্যাপ্লিকেশন কভার, এবং এর বাইরে আর কোনো অ্যাপ্লিকেশন আসার কোনো চান্স নাই। যদি আসে এর ভেতর থেকেই আসবে, এর বাইরে আসবে না, ঠিক আছে? সো এই পিডিএফগুলো পেতে চলে যাও ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে, যদি যদি জলদি তোমরা রিকোয়েস্ট পাঠাও, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে সাথে সাথে পাবা না, কিছুক্ষণ পরে যখন অনেকগুলো রিকোয়েস্ট চলে আসে আমি আবার নতুন করে আপলোড দিই, কারণ হোয়াটসঅ্যাপের এটাই সিস্টেম। হ্যাঁ, নতুন যারা জয়েন করে পূর্বের জিনিসপাতি তারা পায় না, কিন্তু তুমি জয়েন করে কিছুক্ষণ বসে থাকলেই পরে আমি দিয়ে দিব। আর এখন এর সাথে সাথে পেতে চাইলে ফেসবুকটা চেক করো, ফেসবুকের সাথে সাথে পেয়ে যাবা। তো দেখা হবে ভাইয়া নেক্সট এক্সামের প্রিপারেশনে। সবাইকে এক্সামের জন্য বেস্ট অফ লাক।